মা এ ঘর থেকে হে ঘর, হে ঘর থেকে হে ঘর, ওই ঘর থেকে ওই ঘরে। আপনি একটু তালাশ করে দেখেন, এমনও সন্তান আছে সে যদি ইচ্ছা করে একলা ওই মা এবং বাপেরে ফালতে পারে। নিষ্ঠুর, তুমি কি ভুইলা গেছো তোমার মার কথা? তোমার মা যদি ডান পাশে রাখতো প্রস্রাব কইরা ভিজাইয়া দিতা, মা তোমার বাম পাশে রাখতো, মা যখন বাম পাশে রাখতো মায়ের বাম পাশের জায়গাটা প্রস্রাব কইরা ভিজাইয়া দিতাম। জনম দুঃখিনী মা আমাকে আবার বুকটার মধ্যে রাখতো, বুকের জায়গাটা আমি পায়খানা কইরা ভরাইয়া দিতাম। জনম দুঃখিনী মা প্রস্রাবকে প্রস্রাব মনে করে নাই, পায়খানাকে পায়খানা মনে করে নাই, আতর গোলাপের মতো মনে করে লালন পালন করে। এমন মা আমরারে বড় বানাইয়া, এমন জনম দুঃখিনী মা শুয়া রয়েছে অনেকের অন্ধকার কবরে। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? সত্তর বছর পর্যন্ত খেদমত করছো মা এবং বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি এই গম্বুজটার ভিতরে কেমনে ঢুকলা একটু কইবা আমারে? সুবহানাল্লাহ কইতেন না, জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। আল্লাহর নবী সত্তর বছর পর্যন্ত আমি আমার মা এবং বাবারে খেদমত করার পরে হঠাৎ করে একদিন আমার আম্মা মারা গেছে, আর একদিন আমার বাবা মারা গেছে। আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার মাও মারা গেছে, বাবাও মারা গেছে। আমি এই মার মা মা বলে কান্দি, বাবা বাবা বলে কান্দি, চোখের পানি ছাড়তে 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 একদিন আমি এই নদীর তীরে আসলাম, এই নদীর পারে আসলাম। আয়সা দেখি এই গম্বুজটা সাগরের মধ্যে লঞ্চের মতো ভাসতাছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমি যখন নদীর পারে দাঁড়াইলাম, নদীর পারে দাঁড়ানোর সাথে সাথে এটা আমার দিকে আইতাছে আইতাছে। আসার পর এই চারটা দরজার মধ্যে একটা দরজা দিয়ে আপনি যেমন সৌন্দর্য দেখার জন্য এদিকে তাকাইছেন, আমিও গম্বুজটার সৌন্দর্য দেখার জন্য এটার ভিতরে ঢুকে গেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, ঢুকার পরে কি হইছে? আল্লাহু আকবার কইতেন না। ঢুকার পরে এই গম্বুজটা আবার লঞ্চের মতো ভাসতে ভাসতে একবারে সমুদ্রের মাঝখানে চইলা গেছে। আমি যে সত্তর বছর মার খেদমত করছি, আমি যে সত্তর বছর বাবার খেদমত করছি, আমার মা আমার বাপে আমার লাগে দুইটা দোয়া কইরা গেছে। একটা দোয়া করছে, আল্লাহ আমার এই ছেলেটারে তুমি দীর্ঘ হায়াত বাড়ায়া দিও। আরেকটা দোয়া কি করছে? ও আরেকটা দোয়া আমার মা করছে আমার লাগিয়া। ও আরেকটা দোয়া করছে, আল্লাহ যেই ছেলেটা আমি মার খেদমত করলো, যেই ছেলেটা আমি আব্বার খেদমত করলো, আল্লাহ গো এই ছেলেটারে এমন জায়গার মধ্যে বন্দিগি করার সুযোগ দিবা, আমল করার সুযোগ দিবা, ওই জায়গার মধ্যে যে আমার ফুতেরে কোনো শয়তানও ডিস্টার্ব না করতে পারে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ওই আমি তো যে কজন গেছি কথা কয় না, কয়জন? তিনজনের মধ্যে দুইজন গিয়া আর তিন নাম্বার যিনি তিনি গিয়ে দইরা লই আইছে। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম কয়, আচ্ছা ঠিক আছে, তুমি এটার ভিতরে ঢুকছো ভালো কথা, এটা ঢুকার পরে কি হয়েছে? সমুদ্রের মাঝখানে গিয়ে একবার নিচে চলে গেছে। কো নিচে যাওয়ার পরে কি হয়েছে, কোন দিন ঢুকছো, কিবারে ঢুকছো, কতদিন হয়েছে তুমি জানো? তো আল্লাহর নবী আমার এত কথা মনে নাই, তবে একটা কথা আমার মনে আছে। এই কথাটা হচ্ছে আমার মা আমার বাবা আমার জন্য যে দোয়া করছে, এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে গম্বুজটার ভিতর অনেক শান্তিতে রাখছে। আমি ঢুকছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
Tamanna H D media Islamic YouTube channel.
কাবার মালিকের কসম, কাবার মালিকের কসম, আমি আমার উদ্দেশ্যে পৌঁছে গেছি। উদ্দেশ্যটা কি ছিল? আল্লাহর কাছে চাইছে, আল্লাহ মরে যাব কোনো দুঃখ নাই, আমার মরণটা যেন নবীজির কদম মোবারকে হয়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার নবীজির কদম মোবারকের মধ্যে যাওয়ার পর তিনি বললেন, কাবার মালিকের কসম, আমি আমার উদ্দেশ্যে পৌঁছে গেছি। এই কথা বলার পর পর তিনি আমার নবীজির কদম মুবারকে বাজান তিনি শাহাদাত বরণ করেন। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। বাজান রে অনুরোধ কইরা কইয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ কি নামাজের কথা কইতে কি কষ্ট পাইতেছে নাকি দাদা? আসলে নামাজ আমাদের দরকার আছে কি নাই? আব্বা রাগ কইরেন না, কিছু কিছু মানুষ আছে মাহফিল শুনে কিন্তু নামাজ পড়ে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কিছু কিছু মানুষ আছে মাহফিল শুনে মা বাবার খেদমত করে না। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? বাবা মাহফিলও শুনবেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, মাহফিলও শুনবেন, ফজরের নামাজও পড়বেন, মাহফিলও শুনবেন, মা বাবার সাথে সদাচরণ করবেন, মাহফিলও শুনবেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন। বাজান টাকা লাগবে না, পয়সা লাগবে না। একদিন দেখবেন ঘুমের ঘরে স্বপ্ন যুগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া গেছে। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। সবাই জবানটা খুইলা কোন আল্লাহু আকবার। বাজান রে, আমরা মহব্বত চাই কি চাই না? আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার নবী কয়, যে আমার সুন্নতকে মহব্বত করলো সেই যেন আমি নবীরে মহব্বত করলো, আর যে আমি নবীরে মহব্বত করলো সে আমার সঙ্গে এক জান্নাতে থাকবে।
সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, এই আজকে আপনি বাড়িতে যাইবেন, বাড়িতে গিয়া শোয়ার আগে, এই শোয়ার আগে বিছানাটা একটু গামছা দিয়ে ঝাড়া দিবেন, গামছা দিয়ে পরিষ্কার করবেন, গামছা দিয়ে বিছানাটা একটু ক্লিন করবেন, এটা আমার নবীর একটা সুন্নাত। জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। খাবার খাবেন, দস্তরখানা বিছাবেন, সেটাও আমার নবীর একটা সুন্নাত। তো আমার নবী বলছেন, আমার সুন্নতকে যে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সঙ্গে এক জান্নাতে থাকবে। আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই কি চাই না? কথা কয় না বাজান, থাকতে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত বাজান নামাজ আমরা চাই কি চাই না? আব্বা রাগ করেন না, বর্তমান যুগে কিছু কিছু মানুষ আছে সমাজে আদি কাপড় পাঞ্জাবি পিনতে, মানে রেশনের চামড়ার মতো বাজান রে পাতলা কাপড় পরে, নিচের এক সাইজ গেঞ্জিটা দেখা যায়, তারে দেখতে দেখা যায় ভদ্র, দেখতে দেখা যায় কি এ ঘুমাই গেছে, ঘুমাইবেন তো চিন্তা করেন না, এমন ঘুম ঘুমাইবেন ফুলাটা মাইয়াটা পাশে বইয়া আব্বা আব্বা কইয়া কানবো, জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। জোরে বলো কথা ঠিক কি না? যেই ঘুমটা হবে জীবনের শেষ ঘুম। আপনার আমার বাড়িটার নাম নাকি কবর? বাড়িটার নাম কি? আসল বাড়ির নাম কি? বাজানের গভীর মনোযোগ। এমন কিছু ভদ্রলোক সমাজে আছে, তারে দেখতে দেখা যায় ভদ্র, কি ভদ্র, কিন্তু বাজান মা বাপরে খাওয়ন দে না। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কি না? বাজানের এমন কিছু মানুষ আছে তাকে দেখতে ভালো দেখা যায়, কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করে। এমন কিছু নিষ্ঠুর সন্তান সমাজে আছে কি নাই? আর জোরে জোরে কন্যা বাজান আছে কি নাই? আচ্ছা মা নাইকার একটু হাত তুলেন চিন্তা দেখি, মা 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 নাইকার, আরে এতিমের অভাব নাই আজের মাহফিলে। আচ্ছা হাত নামান। আচ্ছা আব্বা নাইকার একটু হাত তুলেন তো দেখি, আব্বা হাত নামান। প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি আমাদেরকে কেন হাত তুলে তুলাইলেন? যারা হাতগুলি তুলছে রে তারা ওই তো এতিম। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? যারা হাতগুলি তুলছে রে কারো মা নাই, কারো বাবা নাই। আর আমি মনে করি যার মা নাই বাবা নাই, আরে তার মতো বুঝি ভুরা কপাল আর কেহ নাই। জোরে জোরে কন্যা বাজান কথা ঠিক কিনা? এবার আসেন, কইও।
আপনি ফজর নামাজ পড়বেন, জোহরের নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, ইশারের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, প্রত্যেক বছর মক্কা শরীফ যাইবেন, হজ করবেন, পোস্টারের মধ্যে বাজান আপনি হাজি লাগাইবেন। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই বাজান রে, আপনার প্রতি যদি আপনার মা অসন্তুষ্ট থাকে, আপনার প্রতি যদি আপনার আব্বা অসন্তুষ্ট থাকে, বাজান আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার জিয়াফত, আপনার আমলে কোনো লাভ হইব নি? জোরে জোরে কর না, কোনো লাভ হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেন, আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কি বাজান, কোরআন তিলাওয়াত শুনলে শান্তি লাগে না অশান্তি লাগে? এ আমি মাহতাবউদ্দিন ইব্রাহিম কি প্রতিদিন আপনার বাড়িতে বইতে হবে একটা উসুলের দোয়াইছি বাজান, জোরে কোন কথা ঠিক কিনা? একটু মায়া করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। বাজান, সিদ্ধান্তটা কার? ঘোষণা কার? আমার আল্লাহ এই আয়াতে বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করিও না, তোমরা এবং তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। সবাই জবানটা কইলা কইতেন না সুবহানাল্লাহ। কি মা বাবার সাথে কি ব্যবহার করতে বলছে? সৎ ব্যবহার, ভালো ব্যবহারের কথা বলছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজানে রে, আজকের এই পোস্টারের মধ্যে অনেক মেহমানের নাম আছে, নামগুলি পড়তে গেলে বাজান অনেক সময় প্রয়োজন। বাজান রে, আমি সবার জন্য দোয়া করতেছি, মনের খবর বাজান আল্লাহ জানেনি, কথা কয় না আমার আল্লাহ জানেনি। এই পোস্টারের মধ্যে নাম লেখছে আমার আল্লাহ দেখিনি, কথা কয় না আমার আল্লাহ দেখিনি। গভীর মনোযোগ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বলেন, প্রধান অতিথি বলেন, বিশেষ অতিথি বলেন, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, হাফেজ বলেন, কারি বলেন, পীর বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, আমার বাবারা বন্ধুরা রে, যে যত বড় সম্মানী হইছে রে, আমি পাগলা মাহতাবুদ্দিন ইব্রাহিম কইয়া যায়, আমি পাগলার মন বলতেছে তাদের উপর তাদের মা এবং বাবার দোয়া আছে রে। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? বাজান, আব্বা আম্মার দোয়া ছাড়া কেউ সম্মানী হতে পারে না। কথা বলেন জোরে কোন, কথা ঠিক কিনা? মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, হাফেজ বলেন, কারি বলেন, পীর বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, মানে যে যত বড় সম্মানী হয়েছে আমি কমু তার উপর তার মা এবং বাপের দোয়া আছে। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? মা দোয়া করলে হায়াত বাড়ে, বিশ্বাস হনি বাজান? মা দোয়া করলে হায়াত বাড়ে, মা দোয়া করলে সম্মান বাড়ে, মা দোয়া করলে রিজিক বাড়ে। মা যদি দোয়া করব ওই সন্তানটা ওলি হইয়া যায়। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। বাজান আপনারা কষ্ট হইতেছে বাজান, আমি কিন্তু এই গ্রামের জন্য নতুন, ঠিক না বাজান? বাজান একটু মনোযোগ দেন। আপনারা হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেন না? শুনছেন তো অল্প সময়। কি হযরত সুলাইমান আলাইহিস সালাম, উনার উপর এই হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর ওহী নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। বাজান কি নাজিল হয়েছে? কথা কয় না, কি নাজিল হয়েছে? এবার আসুন ওহী কি বুঝছেন? ওহী হলো আল্লাহ যখন কোন নবীগণের সাথে কথা বলে এটাকে বলে ওহী। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ যখন কোন নবীদের সাথে কথা বলে এটাকে কি কয়? ওহী। আর আল্লাহ যখন কোন ওলিগণের সঙ্গে কথা বলে এটাকে বলে ইলহাম। এটাকে কি বলে? ইলহাম। নবীগণের সাথে কথা বলে এটা কি কয়? ওহী। খেয়াল করে হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর ওহী নাযিল হয়েছে। কি নাযিল হয়েছে? ওহী নাযিল হয়েছে। হে সুলাইমান, আপনি নদীর তীরে যান, সেখানে গেলে আপনি একটা আশ্চর্য জিনিস দেখতে পাবেন। সুবহানাল্লাহ কইতেন না। সেখানে গেলে আপনি সুন্দর একটা জিনিস দেখতে পাবেন। এদিক সান বাজার, সময় কম, গভীর মনোযোগ। হযরত সুলাইমান আলাইহিস সালাম উনার দল বল সহ ইনসান জিনজাত যারা আছে সবাইরে লইয়া বাজান দে তিনি গেলেন নদীর পারে। সুবহানাল্লাহ কইতেন না? কই গেছে? একটু জোরে কোন লাগবো, কই গেছে? বাজান নদীর পারে গেছে। যাইয়া তিনি ডান দিক চায় কোন জিনিস আসেনি নাই, বাম দিক চায় কোন সুন্দর জিনিস আসেনি নাই, সামনে চায় কোন সুন্দর জিনিস আসেনি নাই, পিছনে চায় কোন সুন্দর আশ্চর্য কিছু আসেনি নাই। তিনি ভাবলেন যেহেতু উপরে নাই, একটু সমুদ্রের তলদেশে একটু খোঁজাখুঁজি কইরা দেখি কিছু পাওয়া যায়।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান মনোযোগ দেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বাজান একজন দৈত্যরে হুকুম করলেন, এই দৈত্য একটা কাজ করো, তুমি এই নদীটার মাঝখানে যাইবা, মানে এই সাগরের মাঝখানে যাইবা, ওই জায়গার মধ্যে যাইয়া তুমি একটা ডুব দিবা, ডুব দিয়া তুমি একবারে সমুদ্রের তলদেশে যাইবা, যাইয়া ওই জায়গার মধ্যে খুঁজাখুঁজি কইরা দেখবা কিছু আসেনি। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তো বাজান এক নাম্বার একজন দৈত্যরে ফাটাইছে, একটু খেয়াল করেন বাজান, এই দৈত্য গেছে, গিয়া বাজান পানিটার মধ্যে ডুব দিছে, সবাই নদীর পার বইসা রইছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম বইসা রইছে। ওই দৈত্য গিয়া পানির গিয়া ডুব দিছে, হে হয়তো কোনো একটা জিনিস লইয়া আমার কাছে আইব। বাজান পানির তো ডুব দিছে, দিয়া যাইতে যাইতে পানির নিচে গেছে, মানে সমুদ্রের তলে গেছে, তলদেশে গেছে। বাজান বিশ্রায় আর কোনো কিছু পাইছে না, না পাইয়া তিনি কি করছে, পানির নিচের দিকে বুড়বুড়ায় ঠেলা দিয়ে উপর দিকে উঠছে, উঠটা বাজান নদীর পার আইছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম কয়, দৈত্যরে আমি তো তোমারে ফাটাইছিলাম কোন সুন্দর একটা কিছু লইয়া আমার কাছে আইবা। কো আল্লাহর নবী আমি অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু কোনো কিছু বিশ্রায়া পাই না। তো বুঝছি রে, তোমার চেয়েও আরেকজন ক্ষমতাশীল মানে পাওয়ারশীল একজন দৈত্যকে পাঠাতে হবে। জবানটা খুইলা কোন আল্লাহু আকবার। বাজান এবার দুই নম্বরে আরেকজন দৈত্যরে হুকুম করলো, কো তুমি সাগরের মাঝখানে যাইবা, ওই জায়গার মধ্যে গিয়া পানিটার মধ্যে ডুব দিবা, ডুব দিয়া যাইতে যাইতে আগের হেলা যদ্দূর গেছে এর চেয়ে আরো কথা কোন, আগের হেলা যদ্দূর গেছে এর চেয়ে আরো। দ্বিতীয় নাম্বার দৈত্য বাজান রে সমুদ্রের মাঝখানে গেল, যায়া বাজান ডুব দিছে, যাইতে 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 এই আগের দৈত্য যদ্দূর গেছে তার চেয়েও আরো বেশি গেছে। বাজান তিনিও গিয়া বাজান অনেক খোঁজাখুঁজি করছে, নাই নাই কিচ্ছু নাই। তিনি বাজান খালি হাতে নিচের থেকে বাজান বুড়বুড়ে ঠেলা দিয়ে আবার উপরের দিকে উঠছে, নদীর পাড়ে বইয়া রইছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম উনার দলবল সহ সবাই বইসা রইছে। তো দ্বিতীয় নাম্বার দৈত্য গিয়া কয়, আল্লাহর নবী আমি অনেক খোঁজাখুঁজি করছি কোনো কিছু। কয়জন গেছে? কথা কনা, কজন গেছে? দুইজন যে ঘুরে আইছে কোনো কিছু পাইছিনি। আচ্ছা এটা কি ইয়া কি ব্রাহ্মণবাড়িয়া পড়ছে না কোন জায়গায়? ব্রাহ্মণবাড়িয়া তো, আমি তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমিও তো কসবা, তাহলে আমিও তো ব্রাহ্মণবাড়িয়া, তাই না? আচ্ছা আমার কথাগুলি বুঝতেছেন তো আপনারা? আমার বাবারা সিলেটি ভাষা আমি বুঝি। আমি সিলেট হবিগঞ্জ এবং সিলেট জাফলং একটা জায়গা আছে, ওইখানে প্রোগ্রাম করি এবং আট তারিখও প্রোগ্রাম আছে, কিন্তু সিলেটের ভাষা পরিপূর্ণ আমি বুঝি, আমার কথা তারা বুঝে। আলহামদুলিল্লাহ, জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। আমার বাবারা বন্ধুরা দুইজন যে গেছে কোনটা পাইছিনি? পাইছে না। কখন কইতাছে বুঝছি তোমার চেয়ে আরো ক্ষমতাশীল একজন।
কাটা কইতেছে হযরত সুলাইমান আলাইহিস সালাম। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম তিন নম্বরে এ আসিফ ইবনে বরুখিয়াকে হুকুম করলেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের উজির উনারে হুকুম করলেন যে তুমি যাও, যাইয়া পানিটার মধ্যে একটা ডুব দিবা, ডুব দিয়া যাইতে যাইতে সমুদ্রের তলদেশে যাইবা, যাইয়া দেখবা কোনো কিছু আসেনি। তিন নম্বরে আসিফ ইবনে বরুখিয়া বাজার পানিটার মধ্যে ডুব দিছে গো, ডুব দিয়া বাজার যাইতে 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 এই আগের দুইজন দৈত্য যদ্দূর গেছে তার চেয়েও আরো বেশি গেছে। জবানটা কইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান রে একবারে বেশি গেছে, মানে সমুদ্রের তলদেশে গেছে। যাইয়া নজর কইরা দেখে রে ওই জায়গার মধ্যে বাজান একটা সাদা গম্বুজ দেখা যায়। গভীর রাতে গভীর আলোচনা, বাজান একটু মনোযোগ দেন। সুন্দর একটা গম্বুজ দেখা যায়, মানে সুন্দর একটা মসজিদ দেখা যায়। সবাই জবানটা খুইলা কইতেন না বাজান সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা বলি আল্লাহু আকবার। গভীর মনোযোগ, যেই গম্বুজটা দেখতে পাইলেন, এই একটা মজার কথা আছে, এই গম্বুজটার হলো বাজান চারটা দরজা। কটা দরজা? কটা? চারটা দরজা। বাজান রে, একটা দরজা হইল হীরা, সুবহানাল্লাহ, আরেকটা দরজা হইল মুক্তা, আরেকটা দরজা হইল ইয়াকুত পাথরে, আরেকটা দরজা হইল অতি মূল্যবান সবুজ পাথরে। আচ্ছা দরজা কটা? আচ্ছা কোন সন্ধি এই দরজাটি কম দামি না বেশি দামি? নাকি দরজার বেড়া বেশি দামি? প্রথমটা জানি কি তা হীরা, এরপরে কি মুক্তা, এরপরে কি ইয়াকুত পাথর, এরপরে কি অতি মূল্যবান সবুজ পাথরের চারটা দরজা। তবে এখানে একটা মজার কথা আছে, চারটা দরজা ওই খোলা, কিন্তু গম্বুজের ভিতরে এক ফোঁটা পানিও নাই। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আরে কেউ বাগু মাহি দালানে কুটায়, কেউ বাগু মাহি দালানে কুটায়, কেউ বাগু মাহি গাছ তলায়। ইন্না আ'তাইনা কাল কাউসার, তিরিশ পারা ঘোষণা, তিরিশ পারা ঘোষণা। আরে কাউসারের মালিক যিনি, কাউসারের মালিক যিনি শুইয়া আছেন মদিনা। জোরে জোরে বলুন বাজান, কথা ঠিক কিনা?
আচ্ছা, কজন জনে গেছে? না, তিনজনের মধ্যে দুইজন গিয়া, আর তিন নাম্বার যে গেছে হে গিয়া এটা পাইছে। ফাইয়ারে বাজান রে এই গম্বুজটারে আঞ্জা দিয়া দইরা লইয়া বাজান ভুরভুরাইয়া ঠেলা দিয়া, মানে উপরের দিকে আইতাছে। সুবহানাল্লাহ কইতেন না বাজান? উপরের দিক বাজান আসতেছে, এদিক দিয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম নদীর পারে বাজান সবাই লইয়া বইয়া রইছে। বাজানে রে এ বারাইল গ্রামের বন্ধুরা রে, এই গম্বুজটারে লইয়া বাজান উপরের দিক যখন আসছে, গম্বুজটা বাজান আইনা নদীর পাড়ে রাখছে। এই গম্বুজটার সৌন্দর্য দেখার জন্য আমার বাবারা বন্ধুরা হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে যারা গেছে সবাই পাগল পারা হয়ে গেছে এরা সৌন্দর্যটা দেখার জন্য। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া কয়, হায় রে, এই গম্বুজটার সৌন্দর্য তোমরা সবাই দেখার আগে আমি সুলাইমান নবী দেখব। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজানো দরজা জানে কয়টা? হ্যাঁ, চারটা দরজার মধ্যে একটা দরজা দিয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম নজর কইরা দেখে, তাকায়া দেখে রে ওই গম্বুজটার ভিতরে বাজান একটা যুবক ছেলে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজে পড়তাছে। কি ওইটা না কই জেনে আছি? আরে বুঝে লেছি, কই জেনে আছি? সাগরের তলে। এটার ভিতরে আবার মান ওয়াইলো কই থেকে? আরে তরিকতের আমল করে কত লোক উঠিল উপরে ও রাই কহ তোমার শুনো যারে আমল আমার কম, মুর্শিদ সাহেব হই না যে বদনাম, মুর্শিদ সাহেব হই না যে বদনাম। যার যার পীর, যার যার উস্তাদ, তার তার লেগে বড়। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চাঁদ হই না যে বদনাম, দয়াল চাঁদ হই না যে বদনাম। বাজান রে, কথাটা আপনার মনে আসেনি? একটা যুবক ছেলে দাঁড়ায় দাঁড়ায় কি জানি করতেছে, নামাজ পড়তাছে। নামাজ যখন শেষ হয়ে গেল, হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই যুবকটার চেহারার দিক তাকায় একটা সালাম দিছে। সুবহানাল্লাহ কন্যা। সালাম দিয়া কয়, যুবক, এদিক তাকান, আমি কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। এ যুবক, তোমার এত মর্যাদা, তোমার এত সম্মান কিভাবে বাড়লো? তোমার এত মর্যাদা কেমনে বাড়লো? যুবক ছেলেটা কো, আল্লাহর নবী আপনি কি জানতে চান? ওহো, আমি তো জানার লাগি আইছি। সুবহানাল্লাহ কইতেন না? এবার যুবক ছেলেটা ডাক দিয়ে কো, আল্লাহর নবী, আমার এত সম্মান হওয়ার একটাই কারণ, আমার এত মর্যাদা বাড়ার একটাই কারণ, আমার মা আমার বাবা আমার জন্য দোয়া করছে গো। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান একটু মনোযোগ দেন, বেশি সময় আমি নষ্ট করতাম না। বাজান মাশাআল্লাহ মাশাআল্লাহ। কইও আমার এক মা এই আলোচনা সন্তুষ্ট হইয়া আমি গুনাহগারে পাঁচশো টাকা হাদিয়া দিয়া দোয়া চাইছে, আল্লাহ কবুল করো, সবাই বলি আমিন। আল্লাহ আমার যেই মা আমি গুনাহগারকে এই পাঁচশত টাকা হাদিয়া দিয়া দোয়া চাইলো, আমি তো চাই নাই, আমি তো খুঁজি নাই, তিনি সন্তুষ্ট হইয়া দিছে। আমার মারে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দিও, আমার মায়ের সংসারটার মধ্যে শান্তি দান কইরা দিও, আমার মার বংশের কবরে আযাবে দিও না, জোরে কন্যা আমিন। যাক, আমি যে কোন কথাটা বলতেছিলাম বাজান মনে আছে নি? কুদুর গেছিলাম? হ্যাঁ, আমার মা আমার বাপে আমার লাগে দোয়া করছে। তো হযরত সুলাইমান নবী কয়, এই তোমার আম্মা তোমার আব্বা তোমার লাগে দোয়া করছে, তুমি এমন কি খেদমত করছো? সুবহানাল্লাহ কইতেন না? তোমার লাগে দোয়া করছে আর তোমার মর্যাদা তোমার সম্মান এত বাইরে গেছে, এমন কি খেদমত করলা? এ সলিমগঞ্জ, সলিমগঞ্জ থানা না এটা? নবীনগর থানা। এ নবীনগরের মানুষ, ও সলিমগঞ্জের মানুষ, ও এলাকার মানুষ, ও বারাইল গ্রামের মানুষ, অনেক দূর দূরান্ত থেকে আপনারা আজকের এই মাহফিলের মধ্যে এসেছেন, একটু মনোযোগ দেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের চেহারার দিক তাকায়া কয়, আল্লাহর নবী, নবী গো, নবী গো, আমার এত সম্মান এত মর্যাদা কেন হইল? আমার মা দোয়া করছে, বাবা দোয়া করছে, আপনি জানতে চান কেন দোয়া করছে? বিলে হ্যাঁ। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবানটা খুইলা কইতেন না বাজান আল্লাহু আকবার। কইও যুবক ছেলেটা বাজান কান্দা দিছে, কি করছে? কান্দা দিছে, চোখের পানিগুলি সাইরা দিয়া কয়, আল্লাহ নবী, আমার মা ছিল অন্ধ। আমার মা ছিল কি?
আমার মা দুইটা চোখ দিয়া দেখতো না, আমার মা ঘরে প্রস্রাব করত, আমার আম্মা ঘরে পায়খানা করত, আমার মার প্রস্রাব পায়খানা গুলি আমি পাগলা নিজের হাতে পরিষ্কার করছি। সুবহানাল্লাহ কইতেন না? আমার মা ঘরে প্রস্রাব করত, পায়খানা করত, বয়স অনেক বেশি হয়ে গেছে। আমার মা দুইটা নয়ন দিয়া দেখতো না, আমার মা দুইটা চোখ দিয়া দেখতো না। আমার মা যদি কোনো দিক যাইতে চাইছে গো, আমি আমার মারে কাঁধে কইরা নিছি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী খেয়াল করেন, আল্লাহর নবী যুবক ছেলেটা কইতাছে, আমার আব্বা ছিল পুঙ্গ। কি ছিল? আমার আব্বা ছিল পঙ্গ। আমার আব্বা দুইটা পা দিয়া হাঁটতে পারতো না। আমার আব্বা ঘরে প্রস্রাব করত, আমার আমার মা ও ঘরে প্রস্রাব করত, আমার আব্বা ঘরে পায়খানা করত। আমার জনম দুঃখিনী মায়ের খেদমত করছি আমি। আমার আব্বা ছিল পুঙ্গ, আমার আব্বা ঘর থেকে বের হতে পারতো না। আমার আব্বা যদি কোনো দিক যাইতে চাইতো, আমার আব্বার আমি কান্দে কইরা নিতাম, আমার আব্বার আমি কোলে কইরা নিতাম, আমার আব্বার মাথার মধ্যে আমি তেল মাইখা দিতাম, আমার মায়ের মাথার মধ্যে আমি তেল মাইখা দিতাম, আমার মার কাপড়গুলি, আমার আব্বার কাপড়গুলি আমি নিজের হাতে ধৌত কইরা দিতাম। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। এ পাড়াইল গ্রামের যুবক, অল্প সময় যেহেতু কথাটা তুললে হইলে একটু শেষ করি, জোরে কোন কথা ঠিক কিনা? বাজানটা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। হযরত সুলাইমান আলাইহিস সালাম শুনতেছে, এই ওই যুবক ছেলেটা বলতেছে, আল্লাহু আকবার কইতেন না? সুলাইমান আলাইহিস সালাম শুনতেছে, যুবক ছেলেটা বলতেছে, আমার মা অন্ধ, আমার আব্বা পঙ্গু, এইভাবে আমি আমার মায়ের খেদমত করছি এক বছর না, দুই বছর না, তিন বছর না, চার বছর না, পাঁচ বছর না, আমি আমার মা এবং বাবার খেদমত আমি একটা না রে সত্তর বছর পর্যন্ত করছি। বাজান কয় বছর? কথা কনা কয় বছর? সত্তর বছর পর্যন্ত আমি মা বাপের খেদমত করছি। আব্বা রাগ করেন না, বর্তমান যুগে মারে লইয়া বাগাবাগি চলছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? সুলমান মিয়া হইব বারো দিন, ইসমাইল মিয়া হইব তেরো দিন, ইব্রাহিম।